সপ্তম শ্রেণী, বিষয় সংস্কৃত। আজকের ক্লাসে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সংস্কৃত বিষয়ের উপর প্রশ্নগুলির উত্তরগুলি নিয়ে আলোচনা করব। আজকে আমি রামকৃষ্ণ মিশন বিদ্যাভবনের যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে ওই ছ নম্বর সেটটা, তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। উত্তরগুলি খাতায় লিখে নিয়েছি, আমি বলবো, তোমরা আমার সঙ্গে সঙ্গে দেখে নাও। ক্লাসটি শুরু করার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো, প্রথমে কি আছে, বাংলা ভাষায় অনুবাদ করো। দ্বিতীয়তে আছে সংস্কৃত ভাষায় বাক্য রচনা করো, এইভাবে দেওয়া আছে। এই এর উত্তরগুলি নিয়ে আমি আলোচনা করব। বাংলা ভাষায় অনুবাদ করো আছে, সেইটা বাংলায় আমি অনুবাদ করে দেখাচ্ছি। তো চলো, বাংলা ভাষায় অনুবাদ করলে হয়েছে, একদিন গ্রীষ্মের দুপুরে একটি কাক তৃষ্ণার্ত হয়। সে জলের জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায়। হঠাৎ সেই কাকটি দূরে একটি কলসিকে দেখে। তাড়াতাড়ি সে কলসির কাছে যায়। সে দেখে কলসির মধ্যে খুব অল্প জল আছে। তাই সেই কাকটি বিষণ্ণ হয়, কিন্তু হতাশ হয় না। এটি অনুবাদ, বাংলা ভাষায় অনুবাদ করা হয়েছে। এর সংস্কৃতটি কী ছিল? একদা নিদাঘ মধ্যাহ্নে একঃ কাকঃ পিপাসার্ত ভবতি, স জলায় ইতস্তত ভ্রমতি। এই সংস্কৃতটা ছিল। এরপরে দুইয়ের দাগে আছে সংস্কৃত ভাষায় বাক্য রচনা করো। সব অব্যয় দেওয়া আছে। প্রথমে কি আছে? অধুনা। অধুনার অর্থ হচ্ছে এখন। অধুনা অহম পুস্তকং পঠামি, এই বাক্যটা লিখেছি। এর অর্থ হচ্ছে কি, এখন আমি বই পড়ছি। তারপরেরটা আছে সায়ম। সায়ম হচ্ছে সন্ধ্যায়। সায়ম মম মাতা গীতাং পঠতি, মানে সন্ধ্যায় আমার মাতা আমার মা গীতা পড়েন। সর্বত্র, সর্বত্র অর্থ হচ্ছে সব স্থানে। বিদ্বান সর্বত্র পূজ্যতে। এইগুলি দেখে নেবে, আমি লিখে দিয়েছি। এরপর তিনের দাগে আছে রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি নির্ণয় করো। প্রথম আছে দরিদ্র দুঃখেন জাতি। দুঃখেনর নিচে দাগ আছে, কি হবে? হেত্যর্থে তৃতীয়া বিভক্তি, হেতু অর্থে, হেত্যর্থে তৃতীয়া বিভক্তি। দ্বিতীয়টি আছে বালিকা হর্ষাৎ নৃত্যতি, এটা হবে হেত্যর্থে পঞ্চমী বিভক্তি। সেটা ছিল হেত্যর্থে তৃতীয়া বিভক্তি, আর এটা হচ্ছে হর্ষাৎ নরশব্দরূপের মতো হয়েছে, এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, হেত্যর্থে পঞ্চমী বিভক্তি। শিশবে মোদকং রোচতে, শিশবের নিচে দাগ আছে, সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি। গবাম কৃষ্ণা বহুক্ষীরা, এটা হচ্ছে নির্ধারণের ষষ্ঠী বিভক্তি। সূর্যে অস্তঙ্গতে স্বগত ভাবে সপ্তমী, এটা সূর্যের নিচে দাগ আছে, এটা হয়েছে ভাবে সপ্তমী। এইভাবে কারক বিভক্তিগুলি নির্ণয় করতে হয়েছে। এরপর সন্ধি বিচ্ছেদ আর যুক্ত করে দিয়েছি, দেখে নেবে। সখ্যুক্তম সখী যুক্ত উক্তম। এরপরে দেখো পাঁচের দাগে আছে সংস্কৃত ভাষায় অনুবাদ করো। কি আছে? পিতা পুত্রের সঙ্গে যাচ্ছিল, হবে কি পিতা পুত্রেণ সহ অগচ্ছত। কুকুর নদীতে নিজের প্রতিচ্ছবি দেখল, সা নদ্যাম স প্রতিচ্ছবিং অপশ্যৎ। তারপরেরটা হচ্ছে আমাদের স্কুলের সামনেই খেলার মাঠ আছে, হবে এটা অস্মাকং বিদ্যালয়ম অভিতঃ ক্রীড়াক্ষেত্র অস্তি। আশ্রম কন্যারা গাছে জল দিচ্ছে, এটা হবে আশ্রমবালা বৃক্ষং প্রতি অপসিঞ্চতি, সিঞ্চন্তি, যেহেতু বহুবচন আছে। ছাত্রগুলি পত্র লিখছে, ছাত্রা পত্রং লিখন্তি। সাধুয়ন বনে বাস করে, সাধব বনে বসন্তি। এইভাবে হয়েছে অনুবাদগুলি, আমি লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। এই যে অপ, এটা এটা হচ্ছে বহুবচনান্ত শব্দ, এক বচনে ব্যবহৃত হয় না, এর এক বচনের রূপ হয় না, এটি সব সময় বহুবচনে ব্যবহৃত হয়। এরপরে দেখো শব্দরূপ। শব্দরূপ কি আছে? মুনি শব্দের দ্বিতীয়ার বহুবচনে কি হয়? মুনিন। মাতৃ শব্দের ষষ্ঠীর এক বচন মাতু। নদী শব্দের চতুর্থীর এক বচন নদ্যই, এখানে বিসর্গ হবে না। পতি শব্দের দ্বিতীয়ার বহুবচনে পতিন, দন্তন্বয় হসন্ত, তয় দীর্ঘইকার দন্তন্বয় হসন্ত। আর ধাতুরূপ, এরপরে সাতের দাগে আছে ধাতুরূপ নির্ণয় করতে দেওয়া আছে। বস ধাতুর লিট মধ্যম পুরুষ বহুবচন কি হবে? বৎসত, ব খন্দত দন্ত দন্তস্বয় জফলা থ, এখানে বিসর্গ হবে না, বহুবচন যেহেতু তাই বিসর্গ হবে না। স্থা ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন তিষ্ঠন্তি। দৃশ ধাতুর লট মধ্যম পুরুষ দ্বিবচন পশ্যথ, দ্বিবচনে হয় বিসর্গ। পা ধাতুর লিট উত্তম পুরুষ বহুবচন পাশ্যাম। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে।